তিনশো পঁয়ষট্টি দিন প্রতীক্ষার পরে আমরা আবার ঠিক সেই মা আসছে, মা দুর্গা মা। তো সেই আনন্দে আমরা মেতে উঠব বলে আমরা বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন স্টেজ, বিভিন্ন মঞ্চে মাতিয়ে তোলার জন্য আমাদের এই
कह दो तो चार
আমাদের ডান্স গ্রুপ, ডান্স গ্রুপের সব ছেলেমেয়েরা, তোমরা সবাই জানো, আগেও শুনেছো যে আমাদের ডান্স গ্রুপ আছে, ডান্স ক্লাস রয়েছে, বা আমরা আরও অন্য অন্য সাথে যুক্ত আছি। যেমন আমি একজন ড্রয়িং টিচার এবং আমাদের একটা নাটকের দল রয়েছে। তো কি হয়, সব কিছু মিলিয়ে আমরা একটা জায়গায়, কালচারাল জায়গায় রয়েছি। কারণ কি, পৃথিবীতে পয়সা সব রকমভাবে প্রয়োজন আছে, কিন্তু আমরা এমন কিছু করি যাতে সব সময় মানে সব রকমভাবে কাজে যুক্ত থাকি আমরা। তো এখন ধরো সামনে পুজো আসছে, টুকটাক নাচ করলে, নাচ টাচ করে যদি কিছু পয়সা আসে সেটার জন্য আমরা চেষ্টা করি। আর আমরা অবশ্যই নাটকটা করি, বা তোমরা আমরা সবাই কমেডি ভিডিও দেখো, আমরা কমেডি ভিডিওগুলো করি কিভাবে। তো যাই হোক, আমাদের এখন থেকে কম বেশি রেগুলারই একটা করে ভিডিও পাচ্ছ।
বললাম, আর তুই তো ये कहा है দিল সে মোহব্বত হো, এটা কি? আমি ওরম করছি? হ্যাঁ, তুই এরমই করিস দে প্রথম থেকে। আর তুই অত ঘন ঘুরবি।
এটা সবার জানা আছে যে তোমরা কমেডি ভিডিও করি। তো সেক্ষেত্রে কমেডি ভিডিও ছাড়াও আমাদের একটা নাটকের দল আছে, সেই নাটকের দলে সবাই নাটক করে, কিন্তু কি হয়, সবাই পড়াশোনা করে, পড়াশোনার ফাঁকে শিল্পচর্চা এবং ডান্স বা স্কুলের প্রোগ্রাম, আমরা বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম থেকে শুরু করে সব ধরনের প্রোগ্রাম করে থাকি। যেটা বলা থাকে অ্যাকচুয়ালি যে কোনো ক্লাস করতে গিয়ে অবশ্যই একটু আনন্দ ফুর্তি সবকিছুর প্রয়োজন থাকে। তো সবকিছু মিলিয়ে একটা ক্লাস, তো এদের মধ্যে ক্লাসের মধ্যে এক একজন এক এক দায়িত্ব দেওয়া থাকে।
যা বলছিস তুই তো এসে কর, তুই শুনছিস একটা কথা পুরো মুখ চললি বললি টেনে নিয়ে আয়।
তো অনুপম হচ্ছে নাচের টিচার, নাচ অনুপম ও রাজা এরা মিলেই, আর চন্দনা এরা মিলেই এই নাচগুলো তোলায়। সুপর্ণা রয়েছে, তো মেন লিস্টে রয়েছে মেন যারা একদম নাচের, অনুপম, রাজা, চন্দনা, সুপর্ণা। আর এদের মধ্যে এরা হচ্ছে এক একজন এক একজন দায়িত্ব দেওয়া হয়, স্টেজে কার কি থাকছে বা স্টেজের নিচে ড্রেস থেকে শুরু করে এক একজন এক এক দায়িত্ব দেওয়া থাকে, আর সেই দায়িত্ব মতন এরা কাজ করে। কিন্তু এই ক্লাসের সময় কি আর কোনো দায়িত্বটা থাকে না, আর সব ফ্রেন্ড যেহেতু এরা সবাই, তো সব থেকে ভালো কথা হচ্ছে প্রত্যেকটা ছেলে মেয়ে অনেক অনেক ভালো আমার, কারণ এরা, আমি একসময় এদের ডান্স ক্লাস করাতাম, কিন্তু কি হয় এখন করাতে করাতে এখন বুড়ো হয়ে গেছে। বুড়ো বলতে সেটা বড় কথা না, বুড়োর থেকে বড় কথা হচ্ছে বুড়ো তো অবশ্যই হয়েছি, তার মধ্যে দেখা যাচ্ছে ওরা নিজেরাই সব থেকে ভালো মাস্টার হয়ে গেছে। যেমন রাজা, অনুপম, সুপর্ণা, সুপর্ণা ক্লাসিক্যাল থেকে শুরু করে সব রকম করতে পারে। আর অনুপমের ট্যালেন্টের কোনো শেষ নেই, অনুপমও খুব ভালো।
রাজা, রাজাও অনেক ভালো, চন্দনা, চন্দনাও অনেক ভালো। এরা মিলেমিশে অনেক ভালো ডান্সার এবং অনেক ভালো নাটক করে। নাটক বা আমাদের সবাই কম বেশি আলাদা আলাদা টুকিটাকি ইউটিউব থেকে শুরু করে সবকিছু রয়েছে, সেগুলো আলাদা জিনিস, কিন্তু এরা ভালো নাটক করে, ভালো এরা, ঠিক আছে, নাটকটা অনেক ভালো করে এবং নাচ সব রকম নাচ করতে পারে, এটা ওদের আলাদা ট্যালেন্ট। আমার ক্লাসের ছেলে মেয়ে বলে বলছি না, এটা সত্যি কথা, ক্লাসের ছেলে মেয়ে বলে না, এদের মধ্যে সর্বগুণ আছে, কিন্তু হ্যাঁ অ্যাকচুয়ালি সবকিছুর মধ্যে সবকিছু মিলিয়ে চলে সব রকম ডান্স। আর আজকের থেকে কম বেশি রেগুলারই এদের ডান্স বা আমরা পুজো, দুর্গা পুজো কোথায় প্রোগ্রামে যাচ্ছি, আমাদের কমেডি ভিডিও যারা দেখো রেগুলারই তাদেরকে বলবো অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করো। আর পুজোর এই কটা দিন, যেহেতু সত্যি কথা বলতে সামনে পুজো, সময়টা খুব কম পাবো আমরা, তো যেহেতু প্রোগ্রামে যেতে হবে বা প্রোগ্রাম থেকে রাতের বেলা অনেক রাতে আসতে হয়, একটা প্রোগ্রামে গেলে দেখা গেল কি রাত বাড়ি ঢুকতে ঢুকতে দুটো আড়াইটে বেজে যায়, তো তারপর আবার ঘুমিয়ে পরের দিন আবার শো থাকে, রেগুলারই শো থাকে আমাদের থাকবে আর কি। তো সেই শোর পরে নিশ্চয়ই আমাদের ভিডিও শুটের সমস্যা চলে আসবে। তো এটাকে আমি ভেবেছি পুজোর এই কটা দিন এই যে তোমাদের এই নাচের ভিডিও একটা করে লং ভিডিও প্রত্যেকদিন দিচ্ছ, মানে পাচ্ছ, এবং কমেডি ভিডিও তো অবশ্যই একটা করে হচ্ছে রেগুলারই পাবে। আহ বৃষ্টির সাথে তো থাকছে, বৃষ্টি যে তোমার বউ সবাই জানো এটা, বৃষ্টি থাকছে, এবং এদের নিয়েও একটা করে রেগুলারই লং ভিডিও ছাড়বো এবং এরা কোথায় প্রোগ্রামে যাচ্ছে, কি প্রোগ্রাম করছে না করছে বিস্তারিত সবই জানাবো, জানতে পারবে। তো আজকে যাই হোক ভিডিও একটা লং ভিডিও করলাম এদের দিয়ে, আবার কালকে একটা দেবে, মানে ক্লাসে কি করে না করে এই জাস্ট আনন্দ করতে এই দিয়ে একটা লং ভিডিও প্রত্যেকদিন পেয়ে যাবে। এই জায়গায় চন্দনা রয়েছে বা পল্লবী আছে, অনুপম রয়েছে, সুপর্ণা আছে, সাথী রয়েছে, এই সব মিলেই আমার ডান্স গ্রুপ আর আমার সংস্থা, আমার ভালোবাসা, আমার ইচ্ছা, আনন্দ, কষ্ট সবের দিন নিয়ে এরাই আমার সবকিছু। মানে আমার সবথেকে বড় হচ্ছে আমি একটা শিল্প মনোভাব লোক, সবসময় চাই শিল্প নিয়ে, মানে ডান্সটা তুমি যেভাবেই নাও না কেন শিক্ষার কোনো শেষ হয় না, যে কোনো জিনিস শিক্ষা ছাড়া কোনোই কিছু সম্ভব না। তো যে যেভাবে নাও, যে যে কালচার যেভাবে নাও সেটা তার ব্যাপার, কিন্তু আমার মনে হয় না কোনো জিনিস প্র্যাকটিস শিক্ষা ছাড়া সম্ভব না। তো এদের মধ্যে যার যার যেমন ট্যালেন্ট আছে।
লচ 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 লাও কামার করে লচ। এ বৃষ্টি এই গানে নাচবি তুই একটা ইয়ে আমরা ভুলিয়ে মে বত্রিশ জিবি র্যাম বা
কি বলিস? এ দাঁড়া, সবাই একটু দেখি। ও বাবা যাও, বাবা যাও, দেখি বাসায় যাও।
আলে খেলে वाला ক্যাম্পা। হ্যাঁ, আমরা ভুলিয়ে মে বত্রিশ জিবি র্যাম বা।